করছেন জগন্নাথ মন্দির। কেন করছেন? এই যে পাপ করছেন, এই দুর্নীতির পাপ, পাবলিকের টাকায় মন্দির করে দিয়ে ভাবছেন পূর্ণ হলো, মোটেই নয়। পাপের নাম পাল্টে মমতা বানু হতে হবে, নাহলে বাংলা ছেড়ে চলে যেতে হবে।
পশ্চিম মেদিনীপুরে জেলা শাসক কার্যালয়ের সামনে সোমবার একটি বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে বিজেপি নেতা দিলীপ ঘোষ কটাক্ষ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। শোনা যাক দিলীপ ঘোষ তার বক্তব্যে কি বললেন।
করছেন জগন্নাথ মন্দির কেন করছেন? এই যে পাপ করছেন, এই দুর্নীতির পাপ, সরকার ডুবে গেছে। এই যে দুর্নীতির পাপ, এই যে হিন্দু নিধনযজ্ঞ, তার যে পাপ, সেই পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য ভগবান জগন্নাথের কাছে যাচ্ছেন। যতই করুন, জগন্নাথ অন্তর্যামী, জগন্নাথ নাথ, জগন্নাথ স্বামী নয়ন পথগামী। শেষে বলছে ত্রাহি মাম, ওর কাছে গিয়ে ত্রাহি মাম বলছেন মমতা ব্যানার্জি, কোনো ত্রাহি নাই। জগন্নাথজি ভেবেছিলেন যে এই যে লোকজন আছে, এই যাদের হাতে ক্ষমতা আছে, তারা সুশাসন দেবে, দুষ্টদের পীড়ন করবে আর শিষ্টদের পালন করবে। তাই তিনি সুদর্শন চক্র ছেড়ে দিয়েছেন। তার পা নাই, তার হাত নাই, এদের উপরে বিশ্বাস করে ছেড়ে দিয়েছিলেন। তিনি কোথাও যান না, কাউকে আশীর্বাদও দেন না, বলে আমার কাজ শেষ, নবার এসছি। কিন্তু যখন আপনারা তার এই উদারতার সুযোগ নিয়ে, আশীর্বাদ নিয়ে পীড়ন দমন করছেন, ধর্মের নাশ করে আর অধর্মের স্থাপন করছেন, তখন ভগবান বেরোবেন। অনেক জায়গায় হয়েছে। দ্রোণাচার্য বলেছিলেন অস্ত্র ধরবেন না, ধরেছেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন আমি মহাভারতে অস্ত্র ধরবো না, তিনিও রথের চাকা তুলে নিয়েছিলেন, কারণ ধর্ম রক্ষা সর্বোপরি। তাই ভগবান জগন্নাথ তিনি দুনিয়া দেখেন, জগতের নাথ, সব জানেন, সব রিপোর্টিং আছে। ওই গরু মেরে জুতো দান, পাবলিকের টাকায় মন্দির করে দিয়ে ভাবছেন পূর্ণ হলো, মোটেই নয়। পাপের ঘোড়া পড়ে গেছে, ফাটবে এবার 26-এ। তাই বন্ধুগণ, এই যে শর্টকাট সিস্টেম, কারোর জন্য মাজার বানিয়ে দাও, কারোর জন্য কবরস্থান বানিয়ে দাও, মসজিদ বানিয়ে দাও, আর কারোর জন্য মন্দির বানিয়ে দিয়ে ভোট নিয়ে নাও, এটা চলবে না। সময় পাল্টে গেছে। মন্দির তো থাকবে, কিন্তু এই সরকার থাকবে না। এটাও জগন্নাথের কৃপায় হবে, 26 থেকে পরিবর্তন। তাই এই যে অত্যাচার অনাচার, দেখুন আপনি ভারতবর্ষে যে যে রাজ্যে এই ধরনের সেকুলার তোষণবাদী সরকারের রাজত্ব আছে, সেইখানে দুর্নীতিও আছে, সেখানে হিংসাও আছে। পশ্চিমবাংলা যখন স্বাধীন হয়, খালি মুর্শিদাবাদ জেলা মুসলিম মেজরিটি ছিল, আর আজ উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, তার সঙ্গে উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমা, নদীয়ার বিস্তীর্ণ এলাকা, বীরভূম, হাওড়া, মেদিনীপুরে পর্যন্ত শুরু হয়ে গেছে।
এখানে পয়লা বৈশাখের আগে, রামনবমীর আগে এখানে উৎপাত করার চেষ্টা হয়েছিল, এখানে দাঙ্গা বাঁধানোর চেষ্টা হয়েছিল, হয়েছিল কিনা? সেই জিহাদিরা এখানে রাস্তায় নেমেছিল, কিন্তু মেদিনীপুরের মানুষ তাদেরকে শিখিয়েছে। আবার যদি চেষ্টা করে এই মানুষপুরের, এই মেদিনীপুরের যে জনতা, যারা পাঠান, মুঘল, ইংরেজ, কংগ্রেস, সিপিএম সবাইকে তাড়িয়েছে, এই মৌলবাদীদেরকেও যোগ্য জবাব দেবে। বাড়ি ঢুকাবে না, বাড়ি থেকে বার করে মারবে, আমি বলে দিচ্ছি। এখানে যেন উৎপাত করার চেষ্টা না করেন। কয়েকটা ইঞ্চি সাইজের, ফুট সাইজের টিএমসি নেতা ওদেরকে হাওয়ায় বেরো, আমরা আছি। আরে কালকে তোরা কোথায় থাকবি তার কোনো ঠিক নাই, ওদের কি বাঁচাবে? কাল যদি সরকারটা না থাকে, মেদিনীপুরে থাকার জায়গা থাকবে না, তোকে খাওয়ার জল দেবে না লোকে। মমতা ব্যানার্জির পক্ষেও কালীঘাটে থাকা মুশকিল হয়ে যাবে। খালি পুলিশ দিয়ে, গুন্ডা দিয়ে সরকার চলছে, ভোট জিতছেন, তাই ভাবছেন এরকমটা চলবে। আর আজকে 30% মুসলমান বাংলায়, মমতা ব্যানার্জি বলছেন 32%, আপনি 34% বলুন, কোনো আপত্তি নেই। আপনি করতে চাইছেন তার 50% হোক। যেদিন 50% মুসলমান এখানে হবে, মমতা ব্যানার্জি আর মুখ্যমন্ত্রী হবেন না। হয় নাম পাল্টে মমতা বানো হতে হবে, নাহলে বাংলা ছেড়ে চলে যেতে হবে। পৃথিবীর ইতিহাস আমি বলছি। তাই নিজের হাতে খাল কেটে কুমির আনবেন না। ক্ষমতা দুদিনের, জীবন আছে, পরবর্তী প্রজন্ম আছে, ইতিহাস কাউকে ক্ষমা করেনি। তাই বন্ধুগণ,
পশ্চিম মেদিনীপুর থেকে অসীম সামন্তের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।